নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। মানব সংসারের তিনটি জিনিস অতি দুর্লভ। এই তিনটি জিনিস মানুষ টাকা পয়সা ধন দৌলত দিয়ে কখনোই সংগ্রহ করতে পারে না। এই তিনটি দুর্লভ জিনিস কেবলমাত্র ঈশ্বরের কৃপাতেই মানুষ পেয়ে থাকে। সেই তিনটি জিনিস কি? সেই তিনটি জিনিস হলো মনুষ্য জন্ম, ভগবান লাভ করার ইচ্ছা আর মহাপুরুষের সঙ্গ। এই মহাপুরুষের সঙ্গ নিয়েই আজ আমাদের আলোচনা। মহাপুরুষ সঙ্গ করলে কি ফল আমরা পেতে পারি সে বিষয়ে আমাদের কথাবার্তা। আমাদের সকলেরই মনুষ্য জন্ম তো হয়েইছে, আশা করি আমাদের সকলের ভগবান লাভ করার ইচ্ছাও আছে। যারা মহাপুরুষের সংস্পর্শে আসতে পারেননি তারা কি করবেন? তারা কথামৃত পড়লে ঠিক সেই মহাপুরুষের সঙ্গ, সাধুসঙ্গ পাবেন। যদি ধীরভাবে কেউ কথামৃত পড়ে কোনো একটি নিজের ঘটনাকে ধ্যান করে তবে সে ঠিক দক্ষিণেশ্বরে চলে যাবে ঠাকুরের ঘরে, আর ধ্যানে বসে সে ঠাকুরের কথাই শুনবে। ঠিক এইভাবে চিন্তা করলেই সাধুসঙ্গ তো হয়েই গেল। রাজা মহারাজ বলতেন, তোমাদের এক কথায় ব্রহ্মজ্ঞান প্রদান করছি আমি। রোজ কথামৃত পড়বে, রোজ কথামৃত পড়লে সংসারের যা ঝামেলা, সংসারের দিকে যে আসক্তি, এসব আস্তে আস্তে কমে যাবে। আর ভগবান লাভের জন্য মনে খুব তীব্র বাসনা জাগবে। কথাগুলো বললেন স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। তাহলে এই যে সাধুসঙ্গের কথা বলা হলো, মানুষের জীবনে এই সাধুসঙ্গ অতি দুর্লভ।
এখন আবার কেউ হয়তো বলবেন, আমি তো সাধু পাচ্ছি না, তাহলে তার সঙ্গ করব কি করে? তিনি কি করবেন? তিনি কথামৃত পড়বেন। কথামৃত পড়লে কি হবে? সংসারের প্রতি আসক্তি, সংসারের যে জ্বালা যন্ত্রণা ঝামেলা, তা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। এমনটাই বললেন স্বামী বীরেশ্বরানন্দজি। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।
spiritualbulletin.in website visit করুন এবং ফ্রি ওয়েবিনারের জন্য রেজিস্ট্রেশন ফর্ম ফিল।